হাই ফ্রেন্ড, চলে এলাম নতুন ব্লগ নিয়ে। আজকে যাবো গ্রামে, চলো যাও যাক। দেখো কত সুন্দর জায়গা, কত সুন্দর ভিউ। দেখো এখানটা কতগুলো গরু এসেছে, গরুগুলো কত কিউট। দেখো আমি চলে এসেছি মাঠে, চলো মাঠের ভিতরে ঘোরা যাক। দেখছো আমি কত মজা করছি, তোমরা চলে এসো গাইজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion.
দেখো এখানটা খুব মজা হচ্ছে, চলো যাও যাক। ওয়াও কত সুন্দর জায়গা, আমার তো খুব ভালো লেগেছে। চলো গাইস, let's go. চলো ওই ভেতর থেকে ঘুরে আসি। ওয়াও কত সুন্দর জায়গা। দেখো আমি আর দিদি ঘুরে বেড়াচ্ছি। লা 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 লা, খুব মজা হচ্ছে ভিউ দেখে, অসাধারণ ভিউ। দেখো এটা জঙ্গলি গাছ, ভূত আছে এখানে। দেখো আমি মামার সাথে দুষ্টামি করছি। চলে এলাম রায়ের ভুঁয়ে। দেখো রায়ের ভুঁয়ে কত সুন্দর, চারিদিকে মাঠ আর মাঠ। ও দেখো আমি হাঁটছি। দেখলে তোমাদের কত সুন্দর জায়গা দেখালাম। আমার দেখো অবস্থা, গাড়িতে চাপলে আমার মুড অফ হয়ে যায়। বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পর ব্লগে। মুডটা দেখো গাইস, বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা পর ব্লগে।